বাড়িতে খালি বলাই, কাঁঠাল এবছর খাওয়া হলো না, এখনও খাওয়া হলো না, তাই একটা কাঁঠাল নিয়ে চলে এসেছি। কিন্তু ভাগ্যবশত পাকা না হয়ে কাঁচাই এনেছে। বলেছে দুদিন রাখলেই বাড়িতে পেকে যাবে। তাই দুদিন কিভাবে রাখবো, এই চুনের প্যাকেটটা নিয়েছে 5 টাকা। আর এই দেখো গড়াতে ভালোভাবে দিয়ে দিলাম। আর একটা নিয়ে নিলাম বস্তা। বস্তাটাতে দেখো ভালোভাবে মুড়ে দিতে হবে। তোমাদের বাড়িতে যদি এইরকম কাঁচা কাঁঠাল চলে আসে পাকা বলে, তাহলে এই পদ্ধতিটা অবলম্বন করবে, দেখবে 1-2 দিনের মধ্যে এমন পেকে যাবে যে ঘর তোমার মমো করবে একদম কাঁঠালের গন্ধে। এইভাবে একটা রবার দিয়ে ভালোভাবে মুখটা আটকে দিলাম। তারপরে দেখো কি করছি, এই দেখো চাল নিয়েছি, চালের ড্রামে এটাকে রেখে দিলাম দুদিনের জন্য, আর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে রেখে দিতে হবে। তারপর দেখো দুদিন পর ফিরে এলাম, আমার কাঁঠালটা একদম পেকে গেছে। দেখো দেখো নরম তুলতুলে হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কিন্তু এইখানটাতে আমার একটু ভুল হয়েছে। একটু হাতে সর্ষের তেল নিয়ে নিও, নাহলে হাতটা এমনভাবে চিপকে যাবে আঠাগুলো যে পরে তোমাকে ছাড়াতে খুবই কষ্ট হবে। তাই একটু সর্ষের তেল নিয়ে তারপরে কেটো। দেখো আমি ফেড়ে দেখাচ্ছি কি সুন্দর পেকে গেছে। কোয়াগুলা খুবই ছোট ছোট কাঁঠালটার, তাই একটু মনটা খুব খারাপ হয়ে গেল। বড় যে কোয়াটা থাকে সেই কোয়াটা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু যাই হোক এই বছর প্রথম খাচ্ছি তাই তো, ওই জন্য ছোট হোক বড় হোক যেটাই পেয়েছি সেটাই এখন তৃপ্তি করে খাই। এই দেখো ভেতরে ভেতরে থাকে এই কাঁঠালের অংশগুলো, এগুলোকে চেড়ে বার করে নিতে হয়। হ্যাঁ, বলতে ভুলে গেলাম, ওই যে চুনের প্যাকেটটা দিয়েছিলাম ওইটা কোথায় পাওয়া যায়? ওইটা যে কোনো পানের দোকানে গেলেই তোমরা চুনের প্যাকেটটা পেয়ে যাবে। এইভাবে সব ছাড়িয়ে নিতে হবে। আমার বাড়িতে ছাড়াতে ছাড়াতে সবাই মিলে গপা গপ গপা গপ খেয়ে নিল। আমি বললাম তোমরা আস্তে আস্তে খাও, নাহলে আমার যে ছাড়াতে ছাড়াতে আমি যে একটাও পাবো না। তখন আমার বর আমার সঙ্গে হাত লাগালো ছাড়ানোর জন্য, লজ্জাতে পড়ে। কেমন লাগলো কাঁঠাল পাকা, কাঁঠাল বার করা? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে পাঠিয়ে দিও, যাতে কারোর বাড়িতে যদি কাঁচা কাঁঠাল চলে আসে তাহলে কিভাবে পাকাবে সেই পদ্ধতিটা দেখে যাবে, বুঝে যাবে। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা সবাই কাছে shear করো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করো।